আসসালামু আলাইকুম। যদি একটা ভালো মানুষ পাই, বিয়ে শাদী বসে সংসার করার ইচ্ছা আছে। আমার টাকা পয়সা চাই না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো।
এত দূর তাই না?
দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? নাম কি আপনার? নাম কি? নাম কি?
সাথী।
সাথী। পরিবার আছে কে আপনার?
মা আছে, বাবা আছে।
মা বাবা দুজনে আছে?
আছে।
ভাই বোন?
ভাই আছে, একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
ছোট ভাই আছে একজন, মাদ্রাসায় পড়ে।
হুম।
আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া কিছু করছি, কিন্তু এমনি লেখাপড়া করতে পারি নাই ঠিক মতো। এমনি নিজের নাম টাম লিখতে পারি, এই এমনি বেশি কিছু পারি না।
মানে অতি বেশি পড়া হয় না আর কি, না? আচ্ছা,
টাকা পয়সার অভাবে করতে পারি নাই।
কোন জায়গায় বাড়ি?
এসে থাকি মুক্তারপুর, মুন্সিগঞ্জ মুক্তারপুর।
মুন্সিগঞ্জ। বাড়ি ওখানে?
ওইখানে বাড়ি না, বাড়ি আছে এসে এখানেই আর কি।
কোন জায়গায়? মানে মুক্তারপুর এলো শহরে ভাড়া থাকেন, আর এলো গ্রামে বাড়ি?
ভাড়া থাকে।
গ্রামে বাড়ি ঘর আর কি। আচ্ছা, বাবা নাই না?
আছে, বাবা আছে, অসুস্থ, চোখে দেখে না।
কি করে বাবা? চোখে দেখে না?
না।
হ্যাঁ। তাহলে আপনারা দুই ভাই বোন না?
হ্যাঁ।
মাও আছে,
মা আছে, মাও বুড়া মানুষ, কাজকর্ম করতে পারে না। আমি নিজেই কাজ করি, ওইটা দিয়ে সংসার চলে।
কোনো মতে চলে। বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করতে সবারই তো ইচ্ছা থাকে, কিন্তু বিয়ে শাদী তো করি নাই। টাকা পয়সার অভাবে মানুষে বিয়ে করতে আইলে যৌতুক চায়, এই কারণে বিয়ে শাদী এখনো হয় নাই।
হুম। আহা,
আমরা গরিব মানুষ, যৌতুক দিলে টাকা পামু কই?
তো এখন চাইতেছেন যৌতুক মৌতুক ছাড়া যদি কেউ বিয়ে শাদী করে নেয় তাহলে যাবেন না?
হ্যাঁ, যদি একটা ভালো একটা মানুষ পাই, বিয়ে শাদী বসে, তাহলে ইচ্ছা আছে বিয়ে শাদী বসে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
মোবাইলে ফোন নাম্বারে যোগাযোগ করবো।
আর যদি কেউ দেখতে আসে?
যদি দেখতে আসে তা আসবে অবশ্য।
হুম, ঠিকানা দিয়ে দিবেন।
হুম।
আর এসে আপনার বাবা মার সাথেও কথা বলতে পারবে।
হ্যাঁ, ফ্যামিলি বাবা মার সাথে কথা বলবে।
অনেকে আছে না দেখতে আসে, পছন্দ হইলে হইব, না হইলে দেখে গেল একটু।
সেটা তো আছে, যদি পছন্দ হয় আসে, যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাইলে অবশ্যই দেখা শাদী হইব, কথাবার্তা হইব।
আহ আপনার অনেকে দেখা, হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ঠিক আছে। যোগাযোগ ব্যবস্থাপনা নাম্বার বলতে পারবেন? নাম্বার বলতে পারবেন?
না, নাম্বার বলতে পারবো না।
আমি বলে দিতাম।
আচ্ছা বলো।
কি নাম বললেন আপনার?
সাথী।
সাথীর নাম্বার বলে দিচ্ছি দর্শক, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine eight two double seven two eight six eight. নাম্বারটা আবার বলতেছি, zero one nine eight two double seven two eight six eight. এটাই হচ্ছে সাথীর নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা সাথী, তো নাম্বারে ফোন দিয়ে দর্শক বাইরে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে। না, আর কিছু বলার নাই। যদি একটা ভালো মানুষ পাই, বিয়ে শাদী বসে সংসার করার ইচ্ছা আছে। আমার টাকা পয়সা চাই না।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললে একটা মানুষ মিলেও যেতে পারে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।